রোজার পরে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। আজকে একটা সুন্নতে খাতনা মুসলমানি ভাড়ার সেট নিয়ে হাজির হলাম। সেট আপে কী কী থাকছে তা আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করি। প্রথমেই দেখতে পাচ্ছেন চব্বিশ চ্যানেলের একটি ইয়ামাহা মিক্সার, আর দেখতে পাচ্ছেন একটি ফোর জিরো এইট জিরো একটি এমপ্লিফায়ার, আর দেয়া হয়েছে এক পেয়ার আঠারো আর সি এফ বক্স। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের অপারেটর, অপারেটরের নাম হচ্ছে মিরাফ। এই যে এখন দেখেন আপনাদের মাঝে হাত তুলে দেখাবে, একটু হাসতেছে, লজ্জা পাইতেছে মনে হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সাউন্ড চেকটা শুনে আসি আমরা।